Welcome. Education বিষয়ে এসএলএসটিতে কিন্তু প্রশ্ন ভুল মামলায় আর একটা নতুন মোড় নিয়েছে। গত পরশুদিনই এটার হিয়ারিং ছিল বিচারপতি অমৃতা সিনহা ম্যামের ইজলাসে। সেখানে কিন্তু যে যুক্তিগুলো স্কুল সার্ভিস কমিশন দিয়েছে তাদের আইনজীবীরা, আবার উল্টো দিকে যারা পিটিশনার ছিল তারাও যে যুক্তিগুলো দিয়েছে, সব কিছু শুনে কিন্তু মনে হচ্ছিল একটু তিনি ক্ষুব্ধই হচ্ছেন। এবং তিনটি প্রশ্ন মেনলি দাঁড়িয়েছে কমিশনের, কিন্তু মানে কৈফিয়ত চেয়েছেন বিচারপতি। কমিশন অবশ্যই এক্সপার্টদের মতামত নিয়ে জানাবে হলফনামার আকারে এবং পরবর্তী হিয়ারিং তেইশে মার্চ নির্ধারিত হয়েছে। এবার এখান থেকে স্বাভাবিক কটা প্রশ্ন, এটা তো খুব সামান্য, যে তিনটে প্রশ্ন ভুল হলো, যদি উত্তর পাল্টে যায় তাহলে কি হবে, প্যানেলের উপর প্রভাব পড়বে কিনা, কেন এই ভুল হচ্ছে, অনেকগুলো বিষয় আছে। কোন তিনটি প্রশ্ন মেনলি যেটা বোঝা গেল সেটা হচ্ছে একটা সেই গান্ধীজির বুনিয়াদি শিক্ষার এজ ছিল, যেটা কমিশন সেই পাঁচ থেকে এগারো বছর কাট করেছিল, অ্যাকচুয়াল ছয় থেকে এগারো ওইটাই হওয়া উচিত, এইটা একটা ছিল। আর ওই মনসমীক্ষণ তো সাইকো অ্যানালিটিক্যাল থিওরির থেকে একটা প্রশ্ন ছিল, ইড ইগো সুপার ইগো কোনটা, সে সুপার ইগোর এই উত্তরটা নিয়ে। আর একটা ছিল রিইনফোর্সমেন্টের যেটা আছে ইউএস সিউএস নিয়ে, সিএসইউএস নিয়ে, আপনারা যারা এডুকেশনাল আছেন জানেন। এই তিনটি প্রশ্নই মূল। অনেকের এই প্রশ্ন যে কোন তিনটি প্রশ্ন, এই তিনটি প্রশ্ন দেখুন বহু প্রশ্ন চ্যালেঞ্জ হয়েছিল। আমি আপনাদের নিশ্চয়ই যারা, আমি যেহেতু শিক্ষাবিজ্ঞান এর ছাত্র, এটা নিয়েই আপনাদের সাথে ডিসকাস করেছি, পড়িয়েছি, আমি বলবো না। সেদিনও আমি বলেছিলাম পরীক্ষার পরে দুদিন তিন দিন ভিডিওতে যে আপনারা দশটা কুড়িটা পঁচিশটা প্রশ্ন চ্যালেঞ্জ করছেন, অ্যাকসেপ্ট হবে না, হয়তো চার পাঁচটা প্রশ্ন যে একটা জায়গায় টিকবে। এবং তিনটে প্রশ্ন স্ট্রংলি চ্যালেঞ্জ হয়েছে, কারণ এডুকেশনের বহু প্রশ্নগুলো কনসেপচুয়াল উত্তর হয়। আমি এক অ্যাঙ্গেল থেকে ভাবছি এটা ঠিক, আমি আপনি ওই অ্যাঙ্গেল থেকে ভাবছেন ওটা ঠিক। তবে তিনটে ভুল কেন, একটি ভুলও কেন হবে, এটাই বড় প্রশ্ন। এত বড় একটা সিলেবাস আমাদের এডুকেশন স্কুল সার্ভিসের সিলেবাস, কত ভালো ভালো টপিক আছে, কি সুন্দর সুন্দর বিষয়, জানলে আরও জানতে ইচ্ছে করে, আমরা তো খুব সীমিত জানি, আমি আমার কথা বলছি। সেখানে দাঁড়িয়ে এত বড় বড় এক্সপার্টরা থাকতে কেন এই ধরনের বিতর্কিত প্রশ্ন হলো আমি জানি না। এর বাইরে আরও কয়েকটি প্রশ্ন নিয়েও বিতর্ক আছে। দেখুন আমি আগেই বললাম, আপনার যুক্তিতে আপনি ঠিক, আমার যুক্তিতে হয়তো আমি ঠিক। খুব এবার আমি হয়তো যে অ্যাঙ্গেল থেকে চ্যালেঞ্জ করছি, কমিশন তার উল্টো দিক থেকে বলছি। এই ধরনের প্রশ্নগুলো দেওয়াই প্রথমত আমি সমর্থন করি না। হাজার হাজার প্রশ্ন করার মতন প্রশ্ন আছে, যা সিলেবাস সব সাবজেক্টে নিশ্চয়ই, সেখান থেকে না করে এমন কিছু প্রশ্ন করলেন যার থেকে বিতর্ক তৈরি হলো, এখন কোর্টে গেল তেইশে ফেব্রুয়ারি হিয়ারিং। যদি এবারে এই তিনটে প্রশ্নের উত্তরের বিকল্প কি কি হতে পারে, প্রথম কথা সবাইকে নম্বর দেওয়া হতে পারে, দ্বিতীয় কথা অ্যান্সার কি চেঞ্জ করা হতে পারে, তৃতীয় কথা কিছুই না হতে পারে। প্রথম দুটি সম্ভাবনা যদি মিলে যায়, প্রথমত যদি এমন হয় যে সবাইকে নম্বর দিল, তাহলে দেখুন অনেকেই একের জন্য ডাক পায়নি, এই নম্বরটা পায়নি বলে কমিশনের উত্তরের সাথে মেলেনি, ফাইনাল অ্যান্সারে যে চেঞ্জ হয়েছে, তাহলে তারা অনেকে আবার প্যানেলে আসবে, এটা সমস্যা। আরেকটা যদি অ্যান্সার কি চেঞ্জ করে সেম প্রবলেম হবে। অনেকে কমিশনের এই ফাইনাল অ্যান্সার কি অনুযায়ী নম্বর পেয়েছে, কিন্তু চেঞ্জ হলে পরে তারা নম্বরের কেউ বাদ যাবে, কেউ নতুন করে নম্বর পাবে, ফলে আরও বেশি গন্ডগোল হবে কিন্তু প্যানেলটায়। এক দুইয়ের জন্য যারা ডাক পায়নি তারা অনেকেই নতুন করে ডাক পাবে, আবার একদম সাইড লাইনে দাঁড়িয়ে যারা ছিলেন তারা তো হিসেব মতো বাদ চলে যাবে। আর যদি এইভাবেই থেকে যায় তাহলে তো যা আছে তাই থাকবে। তাহলে কি হতে পারে? দেখুন, প্রথমেই বলি, এই মামলা নিষ্পত্তি না হওয়া অবধি কিছু বলা যাচ্ছে না, কিন্তু এই মুহূর্তেই বিরাট বিরাট কোনো পরিবর্তন যে আসতে চলেছে তা নয়। তেইশে মার্চ হিয়ারিং, সেদিন এই মামলার ফয়সলা হবে বলে আমি অন্তত আশা দেখছি না। যা গতি প্রকৃতি আমরা কোর্টের বিভিন্ন বিষয়ে দেখছি, গেলেই যে চেঞ্জ হয়ে যাবে এটা নয়। তবে এই রকম একটি পরীক্ষায় প্রশ্নপত্র অনেক বেশি নির্ভুল হওয়া প্রয়োজন ছিল। অ্যান্সার কিটা দেখার সময় বা তৈরি করবার সময় আরও বেশি যত্নশীল হওয়া উচিত ছিল। প্রথমত কথা, এত বিতর্কিত প্রশ্ন আমার বিষয়ে থাকবে কেন, আসবে কেন? বিতর্ক ছাড়া বহু প্রশ্ন আছে যেগুলো করা যায়, সেইগুলো রাখলে কিন্তু আজকে এই ধরনের সমস্যাটা হতো না। দেখা যাক তেইশে মার্চ কি হয়। তবে অনেকগুলো সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। এইবার যে প্রশ্নটা হচ্ছে, তাহলে কি সব বিষয়ের কাউন্সেলিং হবে, এডুকেশনের কাউন্সেলিং আটকে থাকবে? না, আটকাবে না। যা আছে যেভাবে প্রসিডিং চলছে সেই রকমই চলবে, কারণ কোনো স্টে দেয়নি। যদি বিচারপতি কোনো স্টে দিতেন যে হ্যাঁ এই মামলা না মেটা পর্যন্ত এডুকেশন বিষয়ের কাউন্সেলিং বা নিয়োগ হবে না, একবার হয়েছিল আমাদের সময় সাতে বা আটে একবার হয়েছিল, পল সায়েন্স এরকম আটকে ছিল, কোর্টের নির্দেশ ছিল, সব সাবজেক্ট কাউন্সেলিং হয়ে নিয়োগ হয়ে গেছিল, কিন্তু পলিটিক্যাল সায়েন্স যারা ছিলেন তাদের কিন্তু দেরি হয়েছিল। নিশ্চয়ই আপনাদের আরেকবার ওয়ার্কের এরকম একটা মামলা হয়েছিল, ওয়ার্ক এডুকেশন অন্য পারপাস, আর পল সায়েন্সের প্রশ্ন ভুল মামলা ছিল, আটকে ছিল, কিন্তু নিয়োগটা অনেক পরে হয়েছিল। যারা আছেন সে সময় তারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন যদি শোনেন। ফলে এমন নির্দেশ যদি আসতো তাহলে এডুকেশনের যে পরবর্তী প্রসেসটা বন্ধ থাকতো, অন্য সাবজেক্টের কাউন্সিলিং হয়ে নিয়োগ হলেও কিন্তু এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ে নিয়োগ হতো না। এমন কোনো স্টে অর্ডার যেহেতু নেই, তাই এখানে কিন্তু বন্ধ হওয়ার কোনো প্রশ্ন নেই। প্রসিডিউরটা যেভাবে চলছে তেমনই চলবে, আপনারা প্রস্তুত হন কাউন্সেলিংয়ের জন্য ধীরে ধীরে। কিন্তু যদি মামলার রায় এদিক সেদিক হয় অবশ্যই প্রভাবিত হতে পারে। তার জন্য তো নোটিশ বোর্ড ঝুলিয়ে দিয়ে রাখা হয়েছে যে কোর্টের যে রায় আছে, হ্যান আছে ত্যান আছে, তার অনুযায়ী কিন্তু যা সিদ্ধান্ত আসবে মেনে নিতে হবে আমাদের সবাইকে, অর্থাৎ সেটা আমাদের মানতে বাধ্য। তাই এই মুহূর্তে কোনো স্টে নেই, কিন্তু আমাদের পরবর্তী মামলার রায় গতি প্রকৃতি কোন দিকে যায় তার দিকে কিন্তু শিক্ষাবিজ্ঞান বিষয়ের যে প্যানেল আছে তার অনেক ভবিষ্যতের অনেকটা নির্ভর করছে। এখন অপেক্ষা ছাড়া আমাদের গতি নেই। আপনাদের কি মনে হয় মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।